চলবে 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 চলবে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অল্প সময়ের জন্য আপনাদের সাথে একটু কথা বলতে আসলাম। সেটা হচ্ছে, আপনারা বেশ কিছুদিন ধরেই জানেন কিন্তু যে আফতাবনগরে গরুর হাট নিয়ে একটু সমস্যা চলতেছে। দক্ষিণ থেকে দিবে না, কিন্তু উত্তর থেকে দিবে, এমন একটা গুঞ্জন আমরা শুনতেছি এখনও। আমার মনে হয় দক্ষিণের সাইডটা যেটা একটু সামনের দিকে পড়ছে আর উত্তরের সাইডটা যেটা ভেতরের দিকে পড়ছে, আমার মনে হয় গরুর হাট এবার একটু ভেতর থেকে দিবে। দুই হাজার তেইশে সম্ভবত যেরকম হয়েছিল, একদম এম ব্লকের ভিতরে যে মাথা আছে সেইখান থেকে ভিতরে যতখানি খালি জায়গা আছে পুরাটুকু মিলাই গরুর হাট এবার বসতে দিবে। এবং সেটা যদি দেয় তাইলেই আমার মনে হয় আসলে সবচেয়ে ভালো হয়, কারণ একটা মাথা ব্যথা হইলে তো মাথা আসলে কেটে ফেলার কোনো মানে হয় না, এটার একটা সলিউশন দরকার হয়। আচ্ছা যাই হোক, সবাই আসলে চাইতেছে যে এখন হাটটা এভাবে হইলেও বসুক। ওকে, গেল একটা ফ্যাক্টর। সো মোটামুটি আমরা এতটুকু হয়তো শিওর যে হাট যদি এবার দেয় তাহলে একদম ভিতরের দিক থেকে দিবে, মানে হচ্ছে এম ব্লকের পর থেকে যেই জায়গাগুলো আছে খালি জায়গা, সেই জায়গায় দিবে। আচ্ছা, আজকে শুক্রবার আফতাবনগরের গেটে জুম্মা নামাজের পরে একটা ভালো আন্দোলন হয়েছে। সেখানে আফতাবনগরবাসী ছিল, আমাদের বিভিন্ন এলাকার যত ভাই ব্রাদার আছে, যারা গরুপ্রেমী আছে, মোটামুটি অনেকেই ছিল। এই আন্দোলনটা সম্পর্কে আমি শুরু থেকেই জানতাম, কারণ যারা মোটামুটি অনলাইনে এগুলো নিয়ে লেখালেখি করতেছিল, অনেক আমার ভাই ব্রাদার আছে, আমার সাবস্ক্রাইবার আছে, যারা আমাকে বলতেছিল যে ভাইয়া আমরা এরকম কিছু একটা করতে চাইতেছি, এটা করা দরকার, করা দরকার। আমার ভিডিওতেও অনেকে কমেন্ট করতো। তো তখন আমি সবার সাথে মোটামুটি কথা বলি এবং কনফার্ম করি যে আচ্ছা ঠিক আছে, একটা আন্দোলনের দিকে যাওয়া যায়। এই আন্দোলনের দিকে যাওয়া যায় এটা চিন্তা করার পরেই কিন্তু মোটামুটি একটা প্রিপারেশন নেওয়া। তারপরে আসলে এরকম করতে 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 সবাই সবার সাথে যোগাযোগ করলো, কথা বললো। আমাদের মেসেঞ্জারে একটা গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপেও একটা ছোটোখাটো গ্রুপ আছে, ওইখান থেকে মোটামুটি আমরা ইনফরমেশন আদান প্রদান করতাম। করতে করতে এরপরে সবাই মোটামুটি একত্রিত হয়। তারপরে কিন্তু আজকে একটা প্রতিবাদ র্যালি কিংবা একটা মানে মানববন্ধন এরকম বলা যায় যে অনুষ্ঠিত হয়েছে। এখন আমার মনে হয় যে এই জিনিসটা খুবই ভালো একটা কাজ আমরা করতে পারছি। এবং আমরা আমাদের এরকম আজকে যেমন ওইখানে একত্রিত হওয়া হইলো আফতাবনগর গেটে, তো পরবর্তীতে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা অনলাইনে যেরকম কথাবার্তা বলতেছিলাম, সবাই যেভাবে আন্দোলন চালায় যাচ্ছিলাম, অনলাইনে আমরা প্রচার প্রচারণা করতেছিলাম, অনলাইনের কাজটা বন্ধ হওয়া উচিত হবে না। অনলাইনে প্রচার প্রচারণা আমাদের চালায় যেতে হবে, ওইটা আমাদের নিতেই হবে, মানে ওইটা কন্টিনিউ করে নিতে হবে। আর অনলাইনের এইটা চালায় যাওয়া চালায় যেতে যেতে এক সময় হবে কি যে যখন এই জিনিসটা কর্তৃপক্ষের অ্যাটেনশনে ভালো মতো আসবে, তখন কিন্তু তারা আমাদেরকে মানে আমাদের যে ন্যায্য দাবিটা, সেই ন্যায্য দাবিটা দিতে তারা বাধ্য। অলরেডি এটা নিয়ে অনেক আলোচনা হইতেছে এবং চিন্তা ভাবনা হইতেছে। সো আমার মনে হয় হয়ে যাবে। আপনারা যা যেভাবে লেগেছিলেন সেভাবে লেগে থাকেন, আগায় যান। এইভাবে করতে করতে আমার মনে হয় যে হাট আমরা শেষ পর্যন্ত মানে বিজয়টা আমরা ছিনাই নিয়ে আসতে পারবোই। হাট দিবে না দিয়ে আসলে কোনো উপায় হবে না, কারণ যেইভাবে আসলে সব মানুষ এখন এটা নিয়ে বলা শুরু করতেছে এবং বলতেছে, তা আমার মনে হয় হাট হবে, হাট দিবে। কিন্তু প্রথম বাঁশ গাড়া না পর্যন্ত, প্রথম পোস্টার লাগা না পর্যন্ত, এই কথাটা আমি আরও অনেক দিন ধরে বলে আসতেছি, এবং প্রথম গেট সাজানোর আগ পর্যন্ত আমাদেরকে এই আন্দোলন অনলাইনে এবং শুক্রবারে যদি আবার প্রয়োজন হয়, সামনের শুক্রবারে জুম্মা নামাজের পরে আমাদেরকে একত্রিত হতে হবে এবং আন্দোলন চালায় যেতে হবে। সো আমি সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা আজকে আন্দোলনে ছিলেন, যারা যেতে পারেন নাই কোনো ব্যক্তিগত কারণে, এরপরে যদি আমরা আবার আন্দোলনে ডাক দিই, আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে যাবেন, আন্দোলনে অংশ নেবেন। আমরাও এবার কিছু একটা করে দেখাবো যে আমরা চাইলেও কিছু একটা করতে পারি। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে আমরাও দেশের মানে আপামর মানুষের জন্য ভালো কিছু একটা করতে পারি। এই গরুর হাটটা এখানে হলে সবার জন্য খুব উপকার হবে, সবার জন্য খুব ভালো হবে। আমি আশা করি এই ভিডিওটা আর বেশি লম্বা করব না। আপনারা জানাবেন কমেন্টে আপনাদের মতামত এবং কে কে ওখানে গেছিলেন ভিডিওতে কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।